আমার না এভরি ডেতেই মন চায় যে একটু ডিফারেন্ট টাইপের নাস্তা যদি কেউ প্রিপেয়ার করে দিত আর আমি বসে বসে মজা করে খেতাম, কারণ আমার একই ধরনের নাস্তা খেতে এভরিডেতে ভালো লাগে না। এজন্য আমি চিন্তা করি কবে ফ্রাইডে স্যাটারডে আসবে, কবে একটা স্পেশাল হচ্ছে নাস্তা আমি নিজে মেক করে আমার হাজব্যান্ডকেও খাওয়াবো, আমিও খাবো। কারণ আমি তো এভরিডেতে ওকে নাস্তা দিতে পারি না, কোনোদিন সকালে তো উঠতেই পারলাম না, ও নিজেরটা নিজের মতো করে খুব সুন্দর করে নিয়ে যায়। তাই আমি চিন্তা করলাম একটু মানে ইংলিশ টাইপের একটা ব্রেকফাস্ট রেডি করে স্যাটারডেতে একটু ওকে খাওয়াই। আর সবার বাসাতেই কিন্তু মেয়োনেজ থাকে, আমার কিন্তু এটা হোমমেড মেয়োনেজ, আর সাথে ছিল হচ্ছে সসেস নাগেট। তো এটা দিয়ে একটা ইংলিশ ব্রেকফাস্ট বানাই। আর আমাদের সবার বাসাতেই তো একটু নাগেট বা একটু চিকেন, তারপর হচ্ছে মিট বল সসেস থাকেই। তো আমার বাসায় যা ছিল তা দিয়ে খুব ইজিলি বানিয়ে ফেলেছি। আর এটা খেতেও অনেক বেশি লাইক করে, আমারও বানাতে অনেক বেশি ইজি হয়। জাস্ট টোস্টারে দিয়ে কিছুক্ষণ টোস্ট করে নিলেই, মানে যতক্ষণ পর্যন্ত টোস্ট না হয় দিলেই হয়ে যায়। দেন তারপরে একটা লাভ শেপ আঁকার ট্রাই করছিলাম, কারণ তাকে একটু স্পেশাল ফিল করার। আর সে না ফালুদা খেতে অনেক বেশি লাইক করে। এটা খুব শর্টকাটে, আমি না ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম। দেন তারপরে চিন্তা করলাম চার একটু ভিডিও নিয়ে। এটা সাবুদানা ছিল আর কোকোলা নুডলস, ওটা একটু সিদ্ধ করে নিয়েছি। আমি আমার মতো করে খুবই শর্টকাটে হলো রেসিপিটা করেছি। আর এই সিরাপটা বানিয়েছি কনডেন্স মিল্ক, র মিল্ক আর হচ্ছে মিল্ক পাউডার দিয়ে, মানে পাউডার মিল্ক দিয়ে। এত বেশি মজা হয়েছে, জাস্ট ব্লেন্ড করেছি। আর আমার বাসায় যে ফ্রুটসগুলো ছিল সেগুলো হচ্ছে দিয়েছি। আর আমার ফ্রিজ পুরাটা হচ্ছে খোঁজার পরে আইসক্রিম না থাকারই কথা এই ঠান্ডার মধ্যে। তারপর একটা চকবার ছিল, চিন্তা করলাম যে উপরে একটা চকবারটা দিয়ে দেই, নর্মাল হোক, খেতে খেতে নর্মাল হয়ে যাবে। আর অ্যাপেল ছিল, আর যত ধরনের ফ্রুটস ছিল, খেজুর ছিল, সব দিয়ে এই যে সুন্দর করে একদম সব। আর এটা কিন্তু ডাবের পানি ছিল, এটা কিন্তু নর্মাল কোনো পানি ছিল না। এই তো ফাইনালি আমার নাস্তার ট্রেটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা কত কিছু অ্যারেঞ্জ করেছি। আর যেই ট্রেটাতে, এই স্ট্যান্ড ট্রেটা কিন্তু আমি নিয়েছি কাঠের সাজসজ্জা ফেসবুক পেজ থেকে। এটা এত বেশি মজবুত আর এত বেশি ভালো, মানে এটা কিন্তু ফোল্ডিং করেও আপনি ট্রেটাও কিন্তু ইউজ করতে পারবেন, আর যে কোনো জায়গায় আপনারা এটা কিন্তু ক্যারি করতে পারবেন। লাইক ধরেন জন্মদিনের কেক কাটবেন বা যে কোনো কিছু অ্যারেঞ্জ করতে স্ট্যান্ড ট্রেটা কিন্তু অনেক বেশি উপকারী। সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি, দেখতেই পারছেন খুবই হলো হেভি টাইপের একটা, মানে কোনো কিছু যে পড়ে যাবে রাখলে ব্যাপারটা কিন্তু তেমন না। তাই আমি বলবো সবার বাসায় একটা করে হলেও এটা নিয়ে রাখা উচিত। ট্রাস্ট মি, কাছ থেকে যদি এই স্ট্যান্ড ট্রেটা দেখেন অনেক বেশি ভালো লাগবে। আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে।
আর আমার হাজব্যান্ড দেখেন আমার ফালুদা খেয়ে জাস্ট ফ্যান হয়ে গিয়েছে, কারণ সে বুঝতেই পারেনি যে এটা আমি কিভাবে এত তাড়াতাড়ি করেছি। কারণ আমি তো সবসময় ট্রাই করি, ওই যে বললাম নিনজা টেকনিক। অনেকে আছে দুধটাকে অনেক বেশি জাল দেয়, ঘন করে আবার ঠান্ডা করে, কি দরকার এত ঝামেলা করার। সব মিল্ক একসাথে করে আমি একেবারে ব্লেন্ড করে দিয়েছি, এটাকে ধরতেও পারেনি, বুঝতেও পারেনি। আর এই যে ডিম পোস্টটা যে এত বেশি গোল হলো সেটাই তার কাছে সপ্তম আশ্চর্য মনে হচ্ছে, কারণ আমি যদি ডিম পোস্ট করতে যাই এটা লন্ডভন্ড হয়ে যাবে। তো এত সুন্দর গোল কিভাবে হলো আমিও নিজেও জানি না। তো এই তো ট্রাই করলাম, আর আমার স্যান্ডউইচটাও কিন্তু অনেক বেশি মজা লেগেছে আমার। আর সে ফালুদা খেয়ে এতটাই ফ্যান হয়ে গিয়েছে, আপনাদেরকে কাছ থেকে এসে রিভিউ দিচ্ছে যে এত বেশি টপিংস দিয়েছে আর এত বেশি ঘন হয়ে গিয়েছে, সেটা সে নিজেও বুঝছে না। ব্যাপার না, আমি মাঝে মাঝে অনেক কিছু ভালো বানাতে পারি। Thanks for watching. কেমন লাগলো আমার ব্লগটা জানাতে ভুলবেন না। Bye bye.